Hi dear students, welcome to M C Q zone. এক্ষুনি তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন তোমরা অ্যাটেন্ড করে এলে। তো তোমাদের কোয়েশ্চেন আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে খুব কঠিনও হয়নি, খুব সহজও হয়নি, ঠিক আছে, মোটামুটি এসছে। দেখে নাও উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? উত্তর হচ্ছে সিও টু। এসটিপিতে এক দশমিক দুই লিটার এনএইচ টু গ্যাসের ভর হচ্ছে সতেরো এইট পয়েন্ট ফাইভ গ্রাম। তারপর হচ্ছে নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী এই যে মিথে সমীকরণ দেওয়া আছে, পাঁচ মোল মিথেন সম্পূর্ণ দহন করতে এসটিপিতে কত আয়তন অক্সিজেন লাগবে? দুশো চব্বিশ লিটার। তাপ পরিবাহিতাকে এসআই একক হচ্ছে watt metre minus one kelvin minus one. Next পেজে মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান অসীম দূরত্ব। যখন কোনো আলোক রশ্মি কাঁচের ফলকে বা স্ল্যাবে উলম্বভাবে আপতিত হয় তখন চ্যুতিকোণের মান শূন্য ডিগ্রি। কত সংখ্যক ইলেকট্রনের আধান মোট আধান হচ্ছে one coulomb one point six into ten power ninety. তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায় সিলিকন। একটি ইলেকট্রন ভর এম হলে বিটা কণার ভর হচ্ছে এম হবে। মৌলের পারমাণবিক সংখ্যা উনিশ হলে আধুনিক পর্যায় সারণীতে মৌলটি কোন শ্রেণীতে অবস্থান করবে? এক নম্বর। অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয় ক্যালসিয়াম অক্সাইড। নিচের কোন মৌলটি ডুরালুমিনে উপস্থিত থাকে না? জিঙ্ক। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং হচ্ছে গাঢ় নীল। চিনির নিচের কোনটি তড়িৎ পরিমাণের সমতা সর্বাধিক? হচ্ছে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। মিথেন অণুতে এইচ সি এইচ বন্ধন কোণের মান হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। এবার হচ্ছে বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম লেখো যেটি পরিমাণ বায়ুমণ্ডলে বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, সেটা হচ্ছে সিও টু বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস। প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য পঞ্চাশ কিলোজুল পার গ্রাম বলতে কী বোঝা যাচ্ছে? এক কেজি প্রাকৃতিক গ্যাসের সম্পূর্ণ দহনে পঞ্চাশ কিলোজুল তাপ উৎপন্ন হয়। একই উষ্ণতা ও চাপে সত্য মিথ্যা সমায়তন সকল গ্যাসের সমান সংখ্যক পরমাণু থাকে, এটা মিথ্যা হবে, অণু হবে। আর আদর্শ গ্যাসের ধ্রুবকের এসআই একক হচ্ছে joule mole minus one K minus one. কোনো তরলের প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, এটা হচ্ছে মিথ্যা। আর কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতার সম্পর্ক কী হবে? আর টি এইচ মানে থার্মাল রোধ বা তাপীয় রোধ ওয়ান বাই কে, ঠিক আছে, তাপ পরিবাহিতার সঙ্গে ব্যস্তানুপাতিক। কোনো বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন, এটা হচ্ছে লাল। একটি প্রাকৃতিক বর্ণালী হচ্ছে রামধনু। এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি ফ্যান হতে পারে। ওয়ান কুলম্ব তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে যে পরিমাণ কার্যকর্তা সেটা হচ্ছে এক জুল।
ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম হচ্ছে আলফা কণা। পারমাণবিক চুল্লিতে চুল্লিতে কোন ধরনের তেজস্ক্রিয় নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? এটা হচ্ছে নিউক্লিয় বিভাজন। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাবো। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন, রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় লোহা এফি। যে মৌলের আনায়ন লোহার মরচে পড়াকে নিয়ে ত্বরান্বিত করে এটা হচ্ছে ক্লোরিন। ধাতু সংকর পিতলে যে ধাতুটির পরিমাণ অন্য ধাতুটির শতকরা পরিমাণ থেকে বেশি এটা হচ্ছে কপার। এবার টু পয়েন্ট ওয়ান টু নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযৌগ? এটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড বা সিসিএল ফোর। গোল্ড প্লেটিংয়ের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইড। আর কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণের সময় ওই দ্রবণে কিসের মাধ্যমে তড়িৎ প্রেরণ করা হয়? আয়ন, অর্থাৎ ক্যাটায়ন ও অ্যানায়ন। কেউ যদি লেখে ক্যাটায়ন অ্যানায়ন বা একজন যদি লেখে আয়ন, দুটোই ঠিক, ঠিক আছে। এরপরে হচ্ছে তড়িৎ বিশ্লেষণে পরিবর্তী প্রবাহ ব্যবহার করা হয় না কেন? ইলেকট্রনের পোলারিটি পরিবর্তিত হয় এই জন্য। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তার সংকেত হচ্ছে পিবিএস। শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, এখানে শূন্যস্থানের জায়গায় কী হবে? ইউরিয়া, ঠিক আছে। ইউরিয়া হচ্ছে N H two whole two C O. দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার রাসায়নিক সমীকরণ হচ্ছে অ্যামোনিয়া প্লাস ক্লোরিন, এখানে হচ্ছে এনএইচ ফোর সিএল। এখানে ব্র্যাকেটে গ্যাস দিতে পারো তোমরা, এটাও গ্যাস, এটাও গ্যাস, এটা হচ্ছে সলিড কঠিন। তারপর হচ্ছে নিচে জৈব যৌগের আইইউপিএসি এর নাম হচ্ছে প্রোপান টু অল। ইথানোয়িক অ্যাসিডের সংকেত, গঠন সংকেত হচ্ছে C H three C W H. P V C এর একটি ব্যবহার হচ্ছে জলের পাইপ তৈরিতে ব্যবহার করা হয়। এবার এরপর সব বড় কোশ্চেন, তোমাদের কেমন পরীক্ষা হয়েছে তোমরা জানাও কমেন্টে, ঠিক আছে। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটাকে লাইক দিয়ে রাখবে।